এই এই চুপ চুপ, ভোদার বালগুলো চুপ কর। সোদনাগুলো ওটা কি মাছের বাজার নাকি? পড়াশোনার নামে খোঁজ নাই আর স্কুলে এসে লাফালাফি।
মাস্টারমশাই, আমি কিন্তু চেঁচামেচি করিনি, আমি ভালো ছেলে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, কে ভালো কে খারাপ আমি সবই জানি। এখনই যেই একটা প্রশ্ন ধরবো অমনি কারোর মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোবে না রে। আচ্ছা সবাই কান খুলে শুনে রাখ বুঝলি, হেড স্যার বলেছে সবাই কালকে যে যার বাড়ি থেকে নিজে নিজের হাতের কাজ বানিয়ে আনবি।
স্যার, হাতের কাজ মানে?
সুধীর ভাই হাতের কাজ মানে বোঝো না, বাড়ি থেকে মাটি শিল্প বানিয়ে আনবি। আর হ্যাঁ, যার হাতের কাজ যত সুন্দর হবে হেড স্যার নিজের হাতে তার পুরস্কার দেবে।
তাহলে আমি ফার্স্ট হবো স্যার? চুপ না, উনি ফার্স্ট হবে।
যার হাতের কাজ যত ভালো হবে সেই ফার্স্ট হবে আর পুরস্কার পাবে। তাই সবাই কিন্তু নিজের হাতে বানাবি, বাড়ির কাউকে দিয়ে বানাবি না, ঠিক আছে?
আচ্ছা স্যার। আমি তো ঠিক করেই নিয়েছি, কালকে এমন একটা জিনিস বানাবো না সবাই পাগল হয়ে যাবে। আমার বাবা মাটি ঠাকুর বানায়, মাটি দিয়ে এমন একটা সেটা ভাঙা জিনিস বানাবো না। তুই না, স্যার কিন্তু বলে দিয়েছে বাড়ি কাউকে দিতে না, নিজের হাতে বানাতে। আমিও স্যারের কাছে বলে দেবো, তোর বাবা তোকে বানিয়ে দিতে, তখন বুঝবি তোতন কাকে বলে। এ কি রে, কি ছেলে কেউতে, কালকে তুই কি বানিয়ে আনবি? ওটাই ভাবছি বুঝলি, এ কি বানানো যায় বলতো? এ মাটি দিয়ে কলা বানাবি? কলা? আরে না রে, ওইসব বালছাল কলা কটাল তুই বানা গিয়ে। এবার যেভাবেই হোক ফার্স্ট তো আমাকে হতেই হবে, তাই সেটা ভাঙা কিছু বানাতে হবে। এমন একটা জিনিস বানিয়ে স্যারকে চমকে দেবো না, দেখবি স্যার প্রথম পুরস্কারটা আমাকেই দেবে। তুমি বাল ছিঁড়ে হাতি বাঁধবে না, ভূতার বালতি মিলিয়ে নিস, কালকে তো ফার্স্ট আমি হবো। যখন ফার্স্ট হয়ে স্যার আমাকে পুরস্কারটা দেবে তখন বুঝবি এই ফাতে কি জিনিস। তারা চুরি ভাই, আমি থাকতে ওরা ফার্স্ট হয়ে পুরস্কার নেবে? ওদের এমন সেটা ভাঙা জিনিস বানাবো না, স্যার নিজে এসে আমাকে পুরস্কার দিয়ে যাবে। কিন্তু বানা বানাবো তো কি?
এ কি দাদু ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? তোমার স্কুল ছুটি হয়ে গেছে?
দাদু, মাটির জিনিস দিয়ে কি বানানো যায় বলো তো?
মাটির জিনিস? কেন মাটির জিনিস দিয়ে আবার কি করবো দাদু ভাই?
এ বালা কি আবার করবো, স্কুলে হাতে কাজ দিয়েছে, মাটির জিনিস দিয়ে হাতে কাজ বানিয়ে স্কুলে নিয়ে যেতে হবে, যে ফার্স্ট হবে সে পুরস্কার পাবে।
ও এই ব্যাপার, এইসব তো আমরা ছোটবেলায় অনেক করেছি। ও তুমি এইসব নিয়ে একদম চিন্তা করো না দাদু ভাই, আমি তোমাকে মাটি দিয়ে হেভি করে একটা কলা বানিয়ে দেবো।
আরে ধুর, ওইসব কলা মলা নেবো না, বালা এমন জিনিস বানাতে হবে যাতে আমি স্কুলের মধ্যে ফার্স্ট হই।
কিন্তু দাদু ভাই আলু কলা ছাড়া তো আমি আর কিছু বানাতে পারি না।
ও বালা থাক, আমি বুঝে গেছি তোমার কিছু বানাতে হবে না, ভুদা আমাকে একটা কিছু ভাবতে হবে। শোন, রাস্তার এক সাইড দিয়ে খুব আস্তে আস্তে স্কুলে যাবি। বাবা কিন্তু খুব কষ্ট করে কালকে সারাদিন ধরে হাতের কাজটা বানিয়ে দিয়েছে, দেখিস যেতে গিয়ে আবার ভেঙে না যায়। হ্যাঁ হ্যাঁ, তুমি চাপ নিও না, আমি ঠিক সাবধানে চলে যাবো। স্কুলে গিয়ে কিন্তু কারোর সাথে কোনো ঝামেলা করবি না। এই হাতের কাজটা নিয়ে সাবধানে এক কোনায় গিয়ে বসবি, দেখবি আবার কারোর সাথে যেন ধাক্কা না লাগে। আলি বাবা বুঝেছি বুঝেছি, আমি কি পাগল নাকি? বাবা এত কষ্ট করে বানিয়ে দিচ্ছে আর আমি ভেঙে ফেলবো? ও তুমি চাপ নিও না, দেখবে এবার আমি স্কুলের মধ্যে ফার্স্ট হবো।
কিন্তু দাদু ভাই তোমার বাবা তোমাকে কি হাতের কাজ বানিয়ে দিয়েছে সেটাই তো দেখালে না, আমাদেরকেও একটু দেখাও, আমরাও দেখি তোমার বাবা তোমাকে কি হাতের কাজ বানিয়ে দিয়েছে।
বুঝা, আমি নিজেই এখনো দেখিনি আর উনি দেখবে। দেখতো না আমি কালো কাপড় ঢেকে নিয়ে যাচ্ছি, সবাই প্রথমে স্যার দেখবে, তারপর সবাই দেখবে।
ও আচ্ছা ঠিক আছে, তাই হবে। একেবারে ফার্স্ট হয়ে হাতে প্রথম পুরস্কার নিয়ে ফিরবো দাদু ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দাদু, তাহলে আমি চলে গেলাম মা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা আস্তে আস্তে যা। এ কি রে, তোর হাতের কাজ ঢেকে রেখেছিস কেন? এ দেখাতে কি লজ্জা টজ্জা পাচ্ছিস নাকি? হ্যাঁ রে, দেখ গিয়ে কি নাকি বালছাল বানিয়ে এনেছে, সবাই দেখে দাঁত কেলাবে বলে ও ঢেকে রেখেছে। তুই না, আমি তো বানিয়েছি না, এখনই দেখলে অজ্ঞান হয়ে ছটফট করে মরে যাবি। এ কি বলে কি রে, আমরা নাকি দেখলে অজ্ঞান হয়ে ছটফট করে মরে যাবো। তাহলে কি বানিয়েছিস আমাদেরকে একটু দেখা, আমরাও একটু দেখি নাকি। ভূতটা তোদেরকে কেমন দেখাবো? সবার আগে আমি স্যারকে দেখাবো, সবার আগে স্যার দেখে আমাকে ফার্স্ট পুরস্কার দেবে, তারপর তোদেরকে দেখাবো। সে তুই স্যারকে দেখা গিয়ে, কিন্তু দেখিস স্যার আবার দেখার পরে অজ্ঞান হয়ে ছটফট করে মরে না যায়।
বাবা বাবা, এটা তো দারুণ হয়েছে। এত সুন্দর হাতের কাজ আমি এর আগে কোনো বাচ্চাকে করে আনতে দেখিনি। খুবই সুন্দর হয়েছে টুনটুনি। তা তুমি এটা নিজের হাতে করেছো তো, না কেউ করে দিয়েছে?
না না স্যার, এটা আমি নিজের হাতেই করেছি।
বাহ, পুরো অমায়িক হয়েছে, পুরো অমায়িক। তুমি একটু দাঁড়িয়ে যাও বুঝলা, ক্লাসে সবার হাতের কাজটা আমি আগে একটু দেখে নি। সবার থেকে যদি তোমার হাতের কাজটা সুন্দর হয় তাহলে আমি তোমাকে পুরস্কার দেবো।
আচ্ছা স্যার ঠিক আছে।
এই এর পরে কি আছিস রে, চলে আয়।
এই যে স্যার, এটা আমি নিজের হাতে বানিয়েছি।
আরে সর্বনাশ, এ কি বানিয়ে এনেছিস?
ইয়ে স্যার, এটা হলো কেউটে। কালকে সারাদিন অনেক কষ্ট করে এটা আমি বানিয়েছি স্যার।
আরে সাবাস কেউটে সাবাস, তুই এত সুন্দর একটা হাতের কাজ বানিয়ে এনেছিস, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
ও কোনো ব্যাপার না স্যার, আসলে আমি এইরকমই ঝিঙ্কু। তুই না আমার হাতের কাজটা কিন্তু দেখিনি, দেখলে পাগল হয়ে যাবে।
সত্যি রে কেউটে, তোর হাতের কাজটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আমার তো মনে হচ্ছে তুই আর টুনটুনির মধ্যেই খুব ফার্স্ট হবি। এই এরপরে আর কেউ আছিস নাকি রে?
আরে স্যার, এখনো আমাদের ফাটা বাকি আছে।
কি ফাটা এখনো বাকি আছে? তা কই সে হত ছাড়া কই?
এই তো স্যার, আমি এখানে।
এ কি ফাটা, তোর হাতের কাজ আমার ঢেকে এনেছিস কেন?
ইয়ে মানে স্যার, আমার হাতের কাজ সবার আগে তুমি দেখবে, তারপর সবাই দেখবে।
হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু এমন ভাবে ঢেকে রাখলে আমি দেখবো কি করে?
এই না না স্যার, আমি এখনই খুলে দিচ্ছি, আমি তো এটা তোমার জন্যই বানিয়েছি।
আরে হ্যাঁ হ্যাঁ, খোল খোল, তোরটা দেখার পরে তো আমি বুঝবো যে কে ফার্স্ট হলো। আমিও পড়ে গেছিলাম ওরা এক জ্বালায়। এবার সবারই হাতের কাজ এত সুন্দর হয়েছে যে কাকে যে ফার্স্ট করবো বুঝে উঠতে পারছি না।
স্যার
এটা কি?
কেমন হয়েছে স্যার?
এটা তুই কি বানিয়ে এনেছিস?
কেন স্যার, ভালো হয়েছে। কালকে আমি অনেক কষ্ট করে এটা নিজের হাতে বানিয়েছি স্যার।
চোরের বাচ্চা, আমার স্কুলে এসব কি বানিয়েছিস তুই?
কেন স্যার, ভালো হয়নি?
শালা বাঞ্চ ছেলে, সত্যি করে বল কে বানিয়ে দিয়েছে তোকে?
আমি কিছু করিনি স্যার, বাবা আমাকে বানিয়ে দিয়েছে।
চোরের বাচ্চা, আমার স্কুলে লেওড়া বানিয়ে এনে আমার স্কুলকে ছোট করা।
আরে কি গো, ভাত বেড়েছি তো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ আসি আসি, হাত মুখটা তো ধোবো নাকি?
সেই কখন থেকে ভাত বেড়ে বসে আছি, বারবার বলছি মাছি পড়ছে তাড়াতাড়ি এসো, আর উনি সেই থেকে হাত পায়ে ধুয়ে যাচ্ছে।
আরে বাবা, ভালোভাবে হাত মুখ ধোবো তারপরে তো আসবো নাকি? সারাদিন এত নোংরার ভিতরে কাজ করি, তে ভালোভাবে হাত মুখ না ধুলে হবে? তা আজকে কি রান্না করলে গিন্নি?
কি আবার করব, একটু ডাল করেছি আর দুটো আলু শুদ্ধ দিয়েছিলাম। বসো বসো, অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
ফুটো আর বৌমা খেয়েছে?
ফুটো কেবলই খেয়ে গেল, তোমার খাওয়া হলে আমি আর বৌমাও খেয়ে নেবো।
নান্টু বাবু, ও নান্টু বাবু, কি হলো ভর দুপুর বেলায় খাওয়ার সময় আবার কে ডাকে? এ কি দাদু ভাই, কি হয়েছে? আর লেওড়া আপনি কে এভাবে ঘরের ভিতর ঢুকে গেছেন? চোদনা হরি, আমার স্কুলের মান সম্মান ডুবিয়ে এখন আমাকে চিনতে পারছেন না? এই স্কুলের মান সম্মান ডুবিয়েছি মানে?
এই দাদু, ও দাদু, তুমি স্যারকে বলো না এই হাতে কাজ আমি বানিয়ে, এটা বাবা আমাকে বানিয়ে দিয়েছে।
হাতের কাজ মানে? এটা আবার কি? এটা আবার কি? জল জ্যান্ত লেওড়া দেখতে পাচ্ছেন না? লেওড়া? কার লেওড়া? মাদারের বাচ্চা, সেটা তো আপনারাই জানেন কার লেওড়া বানিয়েছেন। বাচ্চাদের আমি স্কুলে হাতের কাজ বানাতে দিয়েছি, আর আপনি আপনার নাতিকে এইসব বানিয়ে দিয়েছেন। আপনি ভুল বুঝছেন স্যার, আমি আলু কলা ছাড়া আর কিছু বানাতে পারি না, এটা আমি বানাইনি। এই হাতের কাজ আমার ছেলে বানিয়েছে। দাঁড়ান ওকে ডাকছি। ফুটো, এ ফুটো।
হ্যাঁ কি হয়েছে? এই স্যার, ওই যে ওইটাই আমার বাবা, বাবা আমাকে এটা বানিয়ে দিয়েছে।
এই তুই দাদু ভাইয়ের স্কুলের হাতের কাছে কি বানিয়েছিস রে?
কে আমি?
হ্যাঁ তো তুই নয় তোকে, দাদু ভাইয়ের স্কুলের হাতের কাজ তো তুই বানিয়ে দিয়েছিস। চোরের বাচ্চা, তুই দাদু ভাইয়ের স্কুলের হাতের কাছে লেওড়া বানিয়ে এখন দাঁত কালাচ্ছিস? বাঞ্চোর ছেলে, আর পারছ না।